রাষ্ট্র চলছে না, রাষ্ট্র চালাতে পারছে না এই সরকার, শুধুমাত্র রিজার্ভটা কন্ট্রোল করা ছাড়া। যেহেতু লার্জ স্কেল বড় বড় করাপশনগুলো হচ্ছে না, বড় বড় টাকা পাচার হচ্ছে না, ব্যাংক লুট হচ্ছে না, রিজার্ভটা বাড়ছে এবং ইনভেস্টমেন্ট হচ্ছে না। কিছুটা চাপে অনেকে রাখছে, অনেক কিছু বলছে, বাট আমরা মনে করি এগুলো আমাদের উত্তরণের একটা সুযোগ, এলিভেশনের সুযোগ এবং পাশাপাশি এর মাধ্যমে আমাদের জনপ্রিয়তা, আমাদের সক্ষমতা বাড়ানোর একটা সুযোগ। প্রথম যেটি হচ্ছে পিআর নিয়ে অনেকে বলছেন, আমাদের সংবিধানে স্পষ্ট বলা আছে there will be single constituency roll for each constituency, অর্থাৎ আমাদের দেশের ভোটারদেরকে তিনশো ভাগে ভাগ করার কথা বলা আছে সংবিধানে। পিআর হলে কিন্তু তিনশো ভাগে ভোটাররা ভাগ হবে না। সো পিআর শব্দটা সংবিধানে নাই। এখন নির্বাচন ব্যবস্থার এত আমূল একটা পরিবর্তন কখনোই সংবিধান ছাড়া করা যাবে না এবং সংবিধান অর্ডিন্যান্স দিয়ে পরিবর্তন করা যাবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. আরেকটা কথা রিসেন্টলি যেটা আসছে, পিআরের জন্য আমরা ন্যাশন প্রস্তুত না। পিআরের একটা বড় সমস্যা হচ্ছে আসন বন্টন কিভাবে হবে, এই আসন বন্টনের সুরাহা খুব একটা নাই। আবার নেপালের মতো দেশে দেখলাম পিওর পিআর দুই হাউসে, কিন্তু সেখানে সরকার স্টেবল হলো না। পিআরের সবচেয়ে বড় আরেকটা প্রবলেম হবে, আপাত দৃষ্টিতে কোনো সরকারই মেজরিটি পাবে না, হ্যাঙ্গিং গভর্নমেন্ট হবে, সেই ফলে দুর্বল সরকার হবে, হেজিমোনিয়াল সরকার হবে, ছয় মাস দু বছর পর পর সরকার চেঞ্জ হবে। তো সেক্ষেত্রে আমি মনে করি nation is not yet prepared for P R, এটা হঠাৎ করে চাপিয়ে দেওয়ার একটা বিষয় না। দুই হচ্ছে ডক্টর ইউনূস স্যার সাম্প্রতিক সময়ে দুটি তিনটি কথা বলেছেন, তার মধ্যে একটা বলেছেন যে আওয়ামী লীগের ব্যান সাময়িক, যে কোনো সময় আওয়ামী লীগকে ফিরিয়ে আনা যেতে পারে, এরকম একটি কথা উনি বলেছেন। এটা অনেকে পরে আবার একটা কারেকশনও করেছেন।
আবার অন্য কথাও বলেছেন।
অনেকে বলছেন যে এগুলো উনি বলছেন বিএনপি, জামাত বা অন্য দলকে ভয় দেখানোর জন্য, আওয়ামী লীগ ভয় দেখানোর জন্য। আপনি যদি পলিটিক্যাল সলিউশন করেন, পলিটিক্যাল বন্দোবস্ত করেন, সেখানে বিচার হবে, বিচারের পরে যারা ফিরে আসার তারা ফিরে আসবে, ফিরে এসে তারা হত্যাযজ্ঞ বা প্রতিশোধ নেবে না, সেই সেটেলমেন্ট করতে হবে শক্ত হাতে। সেটার জন্য রাষ্ট্র কাঠামো দরকার। ঠিক সেই জায়গাতে এসে আমরা দেখলাম যে বাংলাদেশে অ্যাট the moment কোনো রাষ্ট্র কাঠামো নাই। আমি আজকেও একটা বক্তব্যে বলেছি যে ঢাকা থেকে সিলেট যেতে নয় ঘন্টা, দশ ঘন্টা, এগারো ঘন্টা, বারো ঘন্টা, সতেরো ঘন্টা লেগেছে। কোনো কোনো জায়গায় রাস্তায় চার ঘন্টা সরাইলের ওখানে আটকায় থাকে, কোনো স্ট্রাকচার ওখানে নাই, কোনো রিয়েল ট্রাফিক সিস্টেম, কোনো রিয়েল ভলান্টিয়ার, কিচ্ছু না, রাস্তায় গর্ত, গাড়ি পড়ে গেছে, শেষ। রাষ্ট্র চলছে না, রাষ্ট্র চালাতে পারছে না এই সরকার, শুধুমাত্র রিজার্ভটা কন্ট্রোল করা ছাড়া। যেহেতু লার্জ স্কেল বড় বড় করাপশনগুলো হচ্ছে না, বড় বড় টাকা পাচার হচ্ছে না, ব্যাংক লুট হচ্ছে না, রিজার্ভটা বাড়ছে এবং ইনভেস্টমেন্ট হচ্ছে না। সবচেয়ে বড় কথা ইনভেস্টমেন্ট হচ্ছে না। অর্থাৎ আপনি মেশিনারিজ ইম্পোর্ট করতেন, আপনি র মেটেরিয়াল ইম্পোর্ট করতেন, যেহেতু এটা ইম্পোর্ট করছেন না, এই জন্য ডলারটা অ্যাকুমুলেট হচ্ছে। এটা একদিক থেকে ভালো, দেশ দেউলিয়ার হাত থেকে বেঁচেছে, এটার জন্য সালাউদ্দিন সাহেব এবং যারা আছেন বাংলাদেশ ব্যাংক, তারা ধন্যবাদ প্রাপ্য। আরেক দিক থেকে এটা খুব আনপ্লিজেন্ট ফরচুন, অর্থাৎ এর মানে ইনভেস্টমেন্ট হচ্ছে না, জব ক্রিয়েশন হবে না। বারো লক্ষ জব হারিয়ে গেছে বাংলাদেশে এই এক বছরে, বারো লক্ষ, সামনের বছর আরও বারো লক্ষ, তারপরের বছর আরও বারো লক্ষ।
তাহলে দেশ তো আর দেশ থাকবে না। আরেকটা কথা ইউনূস স্যার বলেছেন যে অন্তর্বর্তী সরকারের কোনো মেয়াদ নাই। এইটা একটা খুবই ভেগ ইস্যু। প্রথম হচ্ছে এই সরকার শপথ নিয়েছে সংবিধানে হাত দিয়ে, অর্থাৎ এটা সংবিধানের যতটুকু সম্ভব অধীনের একটা সরকার। এখন সংবিধানে অন্তর্বর্তী সরকার শব্দটা নাই, এটা সত্য, কিন্তু সংবিধানে নির্বাচনের কথা বলা আছে। সংসদ যখন আপনি ভেঙে দেবেন তার নব্বই দিনের মধ্যে আপনাকে ভোট করতে হবে। অনলি এক্সেপশন হচ্ছে অ্যাক্ট অফ গড। মানে অ্যাক্ট অফ গড কি? ক্যাটাস্ট্রফি, বন্যা। সত্তর সালে যখন বন্যা হয়েছিল তখন ভোটটা পিছিয়ে দেওয়া হয়েছিল। আবার আমাদের ছাকাটা ফুলচিতে যখন উপনির্বাচন হলো, যেখানে ভোট রিগড হলো, সিসি ক্যামেরা দেখে নির্বাচন কমিশন ভোটটা বন্ধ করে দিলেন, তখন এই ইস্যু আসছে, নব্বই দিন পার হয়ে যাচ্ছে। তখন একটা গোপন সার্কুলার করেছেন। আউয়াল সাহেব তো খুব জ্ঞানী মানুষ ছিলেন, ল খুব ভালো, উনি অ্যাক্ট অফ গড হিসেবে দেখিয়ে এটাকে আরো তিন মাস বাড়িয়েছেন, যদি ওটা অ্যাক্ট অফ গড না, ইন্টারনাল মারামারি, পলিটিক্যাল পার্টি ভোট সিল মেরেছে, এটা কোনো অ্যাক্ট অফ গড না, কিন্তু উনি কভার আপ করেছেন। এখন ইউনূস সাহেবের সামনে, স্যারের সামনে একসময় কোশ্চেন আসবে, আপনারা যে তিন